সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ হল সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো লিও, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় সিংহ রাশির মানুষের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে চাইলেও আপনারা সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতা প্রাপ্তির পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, বারংবার সমস্যায় পড়তে হচ্ছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রেও। সূর্য তথা রবির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে সিংহ রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন এই সিংহ রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। সিংহ রাশির মানুষরা প্রচুর পরিশ্রমী, প্রচুর কর্মঠ, জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে তবে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করেন না সিংহ রাশির মানুষরা। এই সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে সিংহ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে সিংহ রাশির ক্ষেত্রে। তবে ইতিমধ্যেই সিংহ রাশির সাপেক্ষে অনেকগুলি গ্রহ রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন, যার মারফত দীর্ঘদিন ধরে সিংহ রাশির জাতক জাতিকারা যে একটা সুযোগের অপেক্ষায় ছিল, সেই সুযোগ সুবিধাগুলি এরপর প্রাপ্ত করতে পারবেন সিংহ রাশির সাপেক্ষে, যার মারফত 2025 সালের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি পরিবর্তন শুরু হয়ে গেছে। আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। এতদিন ধরে সিংহ রাশি বা সিংহ লগ্নের সপ্তমে বসে থাকা কালের রাহু, তিনি কিন্তু সিংহ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছেন কুম্ভ রাশিতে। অন্যদিকে সিংহ রাশির সাপেক্ষে লগ্নে প্রবেশ করা কেতু ভাগ্যের জায়গায় যে অসফলতা, বাধা, প্রতিযোগিতার মুখে ফেলে দিচ্ছিল সিংহ রাশির জাতক জাতিকাদেরকে, তিনিও কিন্তু আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে সিংহ রাশির সাপেক্ষে ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন। অন্যদিকে সিংহ রাশির অষ্টমে থাকা শনিদেব তিনি প্রবেশ করতে চলেছেন মীন রাশিতে। এই সময়কালের মধ্যেই সিংহ রাশির নবমে প্রবেশ করেছে বুধ শুক্র, দশমে সূর্য, একাদশে দেবগুরু বৃহস্পতি এবং সিংহ রাশির দ্বাদশে কর্মের জায়গায়, অর্থ ইনকাম, ভাগ্যের জায়গায় প্রবেশ করছে মঙ্গল। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক উন্নতি ও অভূতপূর্ব ধনযোগ।
হ্যাঁ বন্ধুরা, আগামীর দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে গ্রহের গোচরে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় এবং সুযোগ প্রাপ্ত করতে পারবেন, যা আপনার অর্থের ইনকাম বা মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে, মুনাফা লাভের পথে কিংবা চাকরি প্রাপ্তির সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন সিংহ রাশি বা লিও রাশির জাতক জাতিকারা। অন্যদিকে অর্থনৈতিক সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় অনেক দিন ভুগছেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। টাকা পয়সার অভাবে এতদিন যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে শুভ সময়, শুভ সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন ধরে সিংহ রাশির জাতক জাতিকাদের লগ্নে রাহু এবং লগ্নে কেতুর ট্রানজিট, এই অবস্থানের কারণে মূলত স্বাস্থ্য কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের প্রধান শত্রু হয়ে দাঁড়িয়েছিল। স্বাস্থ্যের জায়গায় হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছিল। সে আপনি সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা বিশেষত মঘা নক্ষত্রের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় যেন নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম একের পর এক ফেস করতে হয়েছে। তবে এরপর রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে সিংহ রাশির ক্ষেত্রে শুভভাবে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা এরপরে মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে, একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন এবং নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সব কাজ সহ্য করতে পারবেন। এরই পাশাপাশি মানসিক স্থিরতা এবং আত্মবিশ্বাস আগামী সময়কালের মধ্যে যে কোনো জায়গায় প্রতিটি চ্যালেঞ্জিংয়ের মোকাবিলা করতে সাহায্য করবে। স্বাস্থ্য সমস্যা থাকার কারণে অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল চাকরিতে বাধা, কর্মে বাধা, ব্যবসার ক্ষেত্রে অসফলতা, স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণেই যে দেখতে পাওয়া যাচ্ছিল, এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, স্বাস্থ্য ভালো যাবে, স্বাস্থ্যের জায়গায় সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন। সিংহ রাশি সাপেক্ষে দ্বাদশে প্রবেশ করছে মঙ্গল। এই মঙ্গলকে কিন্তু কর্মপতি, মঙ্গলকে ভাগ্যপতি এবং অর্থ অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, কেননা মঙ্গল প্রবেশ করেছেন দ্বাদশে। তাই কেরিয়ার এবং কর্মসংস্থান বা ব্যবসার দিকটা যদি দেখা হয় তাহলে সময়কালটার পর আপনাদের জন্য খুবই ভালো সময়কাল আসতে চলেছে। এই সময়কালে দাঁড়িয়ে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষরাও কেরিয়ারের জায়গায় খুব ভালো পজিশনে যেতে চলেছেন, ভালো অবস্থানে এগিয়ে যেতে পারবেন। আপনারা নিজেদের কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি করতে পারবেন। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেরিয়ার গঠনের জন্য এতদিন ধরে যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় ভগবান মহাদেবের আশীর্বাদে সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এরই পাশাপাশি আপনাদের নিজের চেষ্টায় অনেকটাই খ্যাতি এবং সম্মান অর্জন করতে পারবেন কর্মের জায়গায়। কেন এতদিন বেকার বেরোজগার থাকার কারণে কর্মের জায়গায় সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অনেক দিক থেকে লাঞ্ছনা, গঞ্জনা, অপবাদ, বদনাম সহ্য করেছে বহু বহু সিংহ রাশির জাতক জাতিকারা। তাদের সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হওয়ার পথে শুভ সময় আসছে।
সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার জায়গায় পরিবর্তনশীল ফলাফল আসছে, শত্রুদিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। কেননা সিংহ রাশির নবমভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র। নবমের এই বুধ শুক্রের ক্ষেত্র বিনিময়, যেটা কিন্তু আগামীর দিনটায় শুভ পরিবর্তন আনছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ করার জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। মূলত এতদিন ধরে সিংহ রাশির জাতক জাতিকারা যেখানে যেভাবেই এগোতে চেয়েছেন, একটা শত্রুতা, একটা প্রতিযোগিতা, একটা প্রতিদ্বন্দ্বিতা কিংবা আপনার বিরুদ্ধে নানা রকম চক্রান্তের শিকার হয়েছেন। আপনার পরিবারের মানুষজন, আপনার পাড়া প্রতিবেশীর মানুষজন কিংবা অফিসের এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছিল, বাধা দেওয়ার চেষ্টা করছিল। যেই সমস্ত মানুষজনরা আপনাদের বিরুদ্ধে এতদিন ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে যাচ্ছে। কেন নবমভাবে শুক্রের মহাগোচর, শুক্রকে দৈত্যগুরু হিসেবে বিবেচনা করা হয়। তাই কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন সিংহ রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে এরপর স্পষ্ট করে তুলবে। এতদিনের সমস্ত বাধা এবং ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে এবং আগামী দিনে এগিয়ে চলার পথে আরও সুন্দর ও মজবুত হয়ে উঠবে। সিংহ রাশির জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই। সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তন ছিল আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে এবং বাংলার এই শ্রাবণ মাস ভগবান মহাদেবের আশীর্বাদে এই সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা লিও রাশির ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন বা অনুভব করতে পারছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটা দশমভাবে সূর্যের মহাগোচর, যেটা সিংহ রাশির সাপেক্ষে পরিবার, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনছে। হ্যাঁ বন্ধুরা, ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের মানসিক চাপ, অবসাদ থেকে এরপর মুক্তি পেতে পারবেন। পরিবারের মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে অবনতি চলার কারণে আপনি নানা রকমভাবে মানসিকগত দিক থেকে ভেঙে পড়েছিলেন। পরিবারের সদস্যরা, পরিবারের অন্যান্য মানুষজনরা নিজেদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য চলার কারণে কিংবা আপনার সাথেও মনোমালিন্য চলার কারণে পরিবারগত দিক থেকে একটা অশান্তি, একটা দুর্ভোগ, একটা কষ্ট চলছিল। তবে এরপর পরিবারের সুখ শান্তি বজায় থাকতে পারবে। প্রিয়জনদের সাথে যে ভুল বোঝাবুঝিগুলি চলছিল সেই ভুল বোঝাবুঝিগুলি দূর হবে, সেই সমস্ত সমস্যার অবসান ঘটবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক কিংবা বাবা মায়ের সাথে সম্পর্ক, শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক, বিভিন্ন ক্ষেত্রে পরিবারগত দিক থেকে যে একটা অশান্তি চলছিল সেই সমস্ত সমস্যা মিটে যাবে। পরিবারের সম্পর্ক আরও দৃঢ় ও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন কিংবা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, আগামী সময়কালের মধ্যে তাদের ক্ষেত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে ভগবান মহাদেবের আশীর্বাদে। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব।
অন্যদিকে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য পড়াশোনার জায়গাটায় ভালো ফলাফল লাভ করতে পারবেন, অর্থাৎ স্টুডেন্ট হরোস্কোপটা আগস্ট থেকে সেপ্টেম্বর মাস ভীষণভাবে শুভ পরিবর্তন আনছে। এরই সঙ্গে এই সময়কালের মধ্যে পড়াশোনার জায়গায় নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার সুযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে। এরই পাশাপাশি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যদি কোনো রকম পরীক্ষায় বসেন, স্কুল কলেজ নার্সারি লেভেলের পরীক্ষা, কোনো সেমিস্টার মারফত পরীক্ষা কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে যে কোনো পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য কিংবা বিভিন্ন প্ল্যাটফর্মে কর্মের জায়গায় পড়াশোনার জায়গায় যুক্ত রয়েছেন, তারাও কিন্তু আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে শুভ ফলাফল প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটা ভালো যাবে, কেন দ্বাদশভাবে প্রবেশ করছে মঙ্গল, একাদশে বৃহস্পতি, অর্থাৎ কর্ম কিন্তু ভালো যাবে। মূলত যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রমোটার, কোনো রাজমিস্ত্রি কিংবা যে কোনো বিল্ডিং নির্মাণের কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে আপনারা কিন্তু আপনাদের আধিপত্যকে বিস্তার করতে পারবেন। নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করা মারফত অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আসছে। সিংহ রাশি হিসাবে সবথেকে বড় যে সমস্যা মিলবে সেটা হলো গাইনো সমস্যার সমাধান হবে, কেন ভগবান মহাদেবের আশীর্বাদ বাংলার এই শ্রাবণ মাস। এরই পাশাপাশি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে যারা চন্দ্রের ট্রানজিট এবং ভগবান মহাদেবের আশীর্বাদে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের শুভ সময় শুরু হতে যাচ্ছে। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি আপনাদের জন্য ভালো যাবে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যারা পুরুষ বা মহিলা যারা ওই যে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায় উন্নত পরিবর্তন আসছে। এরই পাশাপাশি মূলধন বিনিয়োগের জন্য সময়কালটি আপনাদের জন্য বেশ কিছুটা আশার আলো দেখাবেই। এরই পাশাপাশি লটারি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন।